রাজ্যের চিত্রশিল্পী সংঘমিত্রা নন্দীর আঁকা ছবির প্রদর্শনী শুরু। উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। ললিতকলা একাডেমির আর্ট গ্যালারিতে আগামী 13 সেপ্টেম্বর পর্যন্ত এই প্রদর্শনী চলবে। রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবেও কিন্তু দরাজ গলা, পাশাপাশি তার তুলির টানে ক্যানভাসে ফুটে ওঠা চিত্রশিল্প বারবার মনোমুগ্ধকর। সোমবার থেকে শুরু হলো এই চিত্রশিল্পী সংঘমিত্রা দত্ত নন্দীর আঁকা ছবির অস্তিত্বভা শীর্ষক চিত্র প্রদর্শনী। নজরুল কলাক্ষেত্রে ললিতকলা একাডেমির অডিটোরিয়ামে 5 দিন ব্যাপী এই চিত্র প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী সাহারায়। অনুষ্ঠানে রাজ্যের চারুকলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সহ সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী এবং অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। উপস্থিত অতিথিরা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। 70 ঊর্ধ্ব বয়স তথাপি সব প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে যেভাবে সংঘমিত্রা দত্ত নন্দী তিনি তার শিল্পকলা চালিয়ে যাচ্ছেন, এর ভূয়সী প্রশংসা করেন বিধায়িকা কল্যাণী সাহারায়।
সংঘর্ষের সাথে যার মিত্রতা সংঘমিত্রা, তো শারীরিক প্রতিবন্ধকতা তার কাছে কিছুই নয়। সমস্ত প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ করে যার নাম এগিয়ে যাওয়া, তিনি সেই কাজটি করছেন, এগিয়ে যাচ্ছেন নিরন্তরভাবে। শুনলাম তার ৭২ বছর বয়স, একজন বললেন ৭৪ বয়স, অর্থাৎ ৭০ ঊর্ধ্ব একজন মহিলা যেইভাবে নিরন্তর পরিশ্রম করেন, যেমন নিজেকে পরিপাটি রাখেন তেমনি তার সৃষ্টিকেও পরিপাটি করে সাজিয়ে তোলেন। নিজে যেমন অপার শান্তি খুঁজে পান, তেমনি দর্শকদেরও মনোরঞ্জনের জন্য তার সৃষ্টকে তিনি সেইভাবে তার কল্পনাকে ক্যানভাসে তিনি সাজিয়ে তোলেন, ফুটিয়ে তোলেন। তার কাছে শারীরিক প্রতিবন্ধকতা কোনো প্রতিবন্ধকতাই নয়। ঠিক বলেছেন।
অনুষ্ঠানে নিজ ভাষণে সংঘমিত্রা দত্ত নন্দীর শিল্পসত্তার বিষয়ের দিক তুলে ধরেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী।
দৃঢ়ভাবে আরো বৃহত্তর পরিসরে সমাজের জন্যে, পরবর্তী প্রজন্মের জন্যে আরো বেশি মাত্রায় কি করে সেটাকে উপযোগী করে তোলা যাবে, তার উৎকর্ষ কি করে বাড়ানো যাবে, সেই দৃষ্টিভঙ্গি যদি থাকে, সেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে নির্মাণের জন্যই শিল্পী ভাঙেন। পূর্ণেন্দু পুত্রের একটা কথা মনে পড়ছে, কথোপকথনের একটা জায়গায় তিনি বলছিলেন।
উল্লেখ্য, তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় কল্পতরু আর্ট ডেভেলপমেন্ট কোঅপারেটিভ সোসাইটির উদ্যোগে শিল্পী সংঘমিত্রা নন্দীর এই চিত্র প্রদর্শনীর আয়োজন। আগামী 13 সেপ্টেম্বর এই প্রদর্শনী চলবে। সন্ধে 6:30 থেকে রাত 8টা পর্যন্ত এই চিত্র প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত। Bureau report, news Vanguard.